নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। আজ আরও একটা নতুন এপিসোডের সঙ্গে এসেছি, যে এপিসোড আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন যে কিসের ওপর ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু ট্রপিক্যাল hibiscus নিয়ে নীলদা একটা সুন্দর ভিডিও উপহার আমাদের দিতে চলেছে। ট্রপিক্যাল হিবিস্কাসের প্রথম পর্যায়ের প্রতিস্থাপন কেমন হবে, তার মাটি তৈরি এবং তার প্রতিস্থাপন নিয়ে নীলদা আমাদের ট্রপিক্যাল হিবিস্কাসের একটা সুন্দর ভিডিও আজকে আপনাদের জন্য তুলে ধরবে। নীলদা, পুষ্পকাহনে সুস্বাগতম। ট্রপিক্যাল hibiscus
ট্রপিক্যাল হিবিস্কাসের আমি মানে একটু বিষয় বলে নিই। প্রথমত এগুলো আমি যখন করতাম, এই গোলাপ করার আগে আমি প্রায় ছ বছর সাত বছর ট্রপিক্যাল hibiscus করেছি। আমার চ্যানেলে পুরোনো ভিডিও সব আছে ওখানে। এরকম আমার আমার চেয়েও বড় বড় আমার হেঁটে গাছ ছিল এই গাছগুলো, এগুলো বাড়ানো একটু কঠিন, ঠিক ভালো রকম ওই মানে বুশি ডালপালা হয় না, ডালা খাড়া বাড়ে, কিন্তু ফুল মারাত্মক হয়, কিন্তু বেশি কোয়ান্টিটিতে হয় না। তো ট্রপিক্যাল hibiscus আজকে টপ টু বটম বেশ কিছুই বলবো আজকে, রিপোর্টিং থেকে আরম্ভ, পটিং থেকে আরম্ভ করে পটিং মিডিয়া পুরো কেয়ার সব মোটামুটি একটা ভিডিওতেই বলবো, অনেক অনেক অনেকটাই বলবো। তো আমরা প্রথমে রিপোর্টিং মিডিয়াটা দেখে নিই। একদম সিম্পল গার্ডেন সয়েল, ঠিক আছে? সিম্পল গার্ডেন সয়েল থাকবে, আর কিছু থাকবে না, কোনো বালি ফালি বা সব থাকা দেবেন দেবেন না এর মধ্যে, ঠিক আছে?
প্লেন বা মানে বেলে দোআঁশ মাটি।
একদম যদি এটার মাটি হয় তখন সেটাটা একটু অল্প হালকা এক মুঠ দু মুঠ বালি দেওয়াতে হবে।
আচ্ছা
এর মধ্যে ভার্মি কম্পোস্ট যাচ্ছে, একদম ভালো ভালো কোয়ালিটির ভার্মি কম্পোস্ট, মানে ভালো কোয়ালিটি, ওই লোকাল ভার্মি নয়, তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো সত্তর আশি আশি কুড়ি বা সত্তর তিরিশ এই রেশিও থাকবে,
আচ্ছা, মানে সত্তর ভাগ মাটি তিরিশ ভাগ ভার্মি,
হ্যাঁ, বা আশি মাটি কুড়ি ভার্মি, ঠিক আছে, এই রেশিও থাকবে, আর কিছু থাকবে না। মানে দুটো ভার দুটো ভার্মি আটটা মাটি, বা তিনটে ভার্মি সাতটা মাটি, ঠিক আছে? আর মাটি একদম গুঁড়ো গুঁড়ো করে সেই চেলে নেওয়ার মতন এরকম হবে না, এরকম একটু এই ধরনের মাটি থাকবে, ঠিক আছে? একদম মাটি অনেকে ওই গুঁড়ো করে চেলে ইয়ে করে ওটা ওতে ওতে জল পড়লে কী হবে, একটা দইয়ের মতন লেই টাইপের হয়ে যাবে, ওতে কিন্তু রুট সাফোকেটেড হয়ে যাবে, বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে ওতে।
মানে ডেলাভাব থাকবে।
হ্যাঁ, ওটা নিয়ম, কখনোই মাটি গুঁড়ো করে ওই চেল চালনি দিয়ে চেলে একদম ফাইন করে সেই খড়ি মাটির মতন করে তারপর ওটা ওটা ওখান থেকে গাছ বসায় না ভাবে।
ও তো জল জমে যাবে, জল ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে মাটিটা জল দিলে দই হয়ে যাবে, সাদা রঙ করে মানে কাউকে দিয়ে দিলে দই হয়ে খেয়েও নেবে।
ঠিক যেমনভাবে নার্সারিতে মাটি তৈরি হয় ঠিক সেম পদ্ধতিতেই কিন্তু মাটি মানে তৈরি হচ্ছে। বন্ধুরা দেখুন, ডেলাভাবটা যেন অবশ্যই রাখবেন, তাহলে কিন্তু জল নিকাশি ব্যবস্থাটা ভালো হবে।
হুম, বড় ডালা না হলে এগুলো সব জল পড়লে ইয়ে হয়ে যাবে। এবার টবের নিচে চারা দেওয়ার ব্যাপারটা বলছি না, লোক হাসানি হয়ে যাবে।
ছয় ইঞ্চি পট,
হ্যাঁ, ছয় ইঞ্চি পটে রাখবেন, তো একটা ইট ইট ভাঙা দিয়ে দিলাম টবের নিচে।
দেখুন একটা খোললাম কুচি নীলদা দিয়ে রেখেছে, সবাই জানেন যদিও, তাও আমি দেখিয়ে দিলাম।
এইবার এইটা এইটা করতে হবে কি, এটা এটার মায়া করলে চলবে না, এইটার মায়া করলে চলবে না, এইটা এইটা অনেকে এইটা মায়া করে টেনে টুনে কায়দা করে বসাতে করে না, ওইটার মায়া করলে চলবে না, ঠিক আছে?
ছয় ইঞ্চি পট, ছয় ইঞ্চি পটে কোনটার? আচ্ছা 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 আচ্ছা,
এই কাঁচিগুলো জল খেয়ে আমার মতন অবস্থা হয়ে গেছে, ধার ফার মরে গিয়ে কেন একটা সেই
মানে আপনি বলছেন গ্রো ব্যাগের মায়া করলে চলবে না, গ্রো ব্যাগটা ছিঁড়ে ফেলে দিতে হবে।
না। হুম,
বন্ধুরা ভিডিওটা দেখুন, নীলদা কিন্তু সম্পূর্ণ প্রতিস্থাপন দেখাচ্ছে। ট্রপিক্যাল hibiscus এর মাটি তৈরিটা দেখলেন, প্রতিস্থাপনটাও দেখুন, তার সাথে পরিচর্যাও নীলদা বলে দেবে।
তো এইটাকে আমি বার করে দিলাম, ঠিক আছে। ওপরের থেকে একটু কানা কাচিয়ে দিলাম, এই সাইড থেকে একটুখানি কানা কাচিয়ে দিলাম। এটা কেন করলাম? এই বাবা, এটা বিশাল বড় কেঁচো, গাছের সঙ্গে কেঁচো ফ্রি আছে, কিছু তো ফ্রি দিয়েছে, এটা ভালো জিনিস করেছে। এই বাজারে কিছু ফ্রিতে পাওয়া মানে। তো এই যেটা গোল্ড টাইপের করে নিলাম না, এইটা হচ্ছে মানে
বিশাল বড় ব্যাপার। হুম হুম গুল যে গাছের যে হুম
বসাবার জন্য। আর একদম কাঁচা ডাল থাকলে এটা কাটবেন না, আর যদি ডালটা ডাল মোটামুটি ম্যাচিওর হয়ে গেছে তো এটাকে কেটে দেবো, ঠিক আছে। এই এইটা কিন্তু ভাইটাল জিনিস, এইটা রেখে দিলে কিন্তু একদম মানে বরবাদই হয়ে যাবে।
মানে গ্রাফটিং টেপের কথা বলছেন তো আপনি?
হ্যাঁ, গ্রাফটিং টেপ একদম ছোট কচি কাঁচ কাঁচা ডাল, সেখানে কাটবেন না, একটু কদিন পরে কাটবেন। আর এই মাল তো তৈরি হয়ে গেছে একদম।
গ্রাফটিং টেপটা আমরা প্রতিস্থাপনের এক সপ্তাহ পরও তো কাটতে পারি নীলদা।
হ্যাঁ, তাও কাটতে পারি, কিন্তু এইটা ডাল তৈরি হয়ে গেছে না, এ তো পাকা ডাল হয়ে গেছে।
আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু এলার সাথে গ্রাফটিং হয়েছে, মানে বাডিংয়ের গাছ tropical hibiscus.
মেন এটা main main budding main main budding আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমি এবার একটু হালকা মাটি দিলাম। এগুলো বেশি বড় টবে কিন্তু লাগাবেন না খবরদার, ঠিক আছে। এই ছোটো গাছ ছয়ে বসবে, তারপর আটে বসবে। একেবারে আট ইঞ্চিতে দশ ইঞ্চিতে বসিয়ে দিলেন, সেই জিনিস করবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন, ঠিক আছে।
প্রথম প্রতিস্থাপন ছয় ইঞ্চিতে।
একদম
বেশ
এগুলো ছোটো ছয় ইঞ্চিতে।
বেশ,
এবার সাইড দিয়ে আমি ফিল করে দিচ্ছি। আর এটা তুলে রাখতে হবে একটুখানি গ্রাফটিং পয়েন্টটাকে।
আচ্ছা,
গ্রাফটিং পয়েন্ট ঢুকিয়ে যেমন বসানো হয় এরকমভাবে বসালেও হবে না, একটু এই কাটা কাটা জায়গাটা উপরে রাখ থাকতে হবে বাড়ির নিয়ে, নইলে ওখান থেকে পচতে শুরু করে।
মানে বাড ইউনিয়ন যেটাকে বলে। আচ্ছা
গাছটা পুরনো হয়ে গেলে তখন আর এই ঝামেলা থাকবে না।
নীলদা, এই পয়েন্টটা আরেকবার বলে দিন তো একটুখানি, যে যেটা বললেন আপনি।
এই দেখো
হুম
এত অব্দি কাটা রয়েছে না, এখান থেকে ডাল বেরিয়েছে, এত অব্দি কাটা রয়েছে গাছটা, এই এতটা, তো এতটা অব্দি ঢুকিয়ে বসালে হবে না, এই এইটা বাইরে রাখতে হবে।
হুম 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 বুঝে গেছি, গোলাপের মতো কেস।
হ্যাঁ ঠিক আছে, না গোলাপে এত মেনটেন না করলেও চলে, ঠিক আছে, কিন্তু এতে পচে যেতে পারে এখানগুলো।
আচ্ছা বাহ, খুব সুন্দর প্রতিস্থাপন হয়ে গেল।
হ্যাঁ, এবার আমি একদম পুরোপুরি জল দেবো এতে, যাতে করে একদম তলা থেকে জল দু তিনবার জল দিয়ে তলা থেকে বার করে দেবো।
ভাসিয়ে জল দেবো।
তো সেটা আমি এখন দিচ্ছি না, কাদা কাদা হয়ে যাবে বলে। তো আমি কাদা নিয়ে ভিডিও করতে চাইছিও না যদিও।
হুম, না না, নিশ্চয়ই নিশ্চয়ই না। নীলদা এবার বলুন একটুখানি এর পরিচর্যা, এর পরের কাজ।
এইবারে ব্যাপারটা করবো কি, এরপরের কাজ হবে হচ্ছে একে দিন পনেরো বিশ একদম চুপচাপ ছেড়ে দেওয়া, ছায়াতে না, এ এখন রোদেই থাকবে।
ছায়াতে, এই সানলাইটে এভাবে।
হ্যাঁ, কেন এত একে তো আমি রুট রুট নিয়ে ইয়ে করিনি, রুট বলে কোনো অসুবিধা করিনি, একে ছায়া রাখার প্রয়োজন পড়বে না, বেয়ার রুট করে ছায়া রাখার প্রয়োজন পড়বে।
হুম
একেবারে কড়া না হলেও তুমি দুদিন তিন দিন একটুখানি মানে হালকাতে রাখতেও পারো, ভরসা অসুবিধা হলে, ঠিক আছে। তারপরে বার করে দিলে, তারপরে একে দিন দিন পনেরো বিশ কিচ্ছু না, শুধু জল, ঠিক আছে। গাছপালা গাছটা শাওয়ারিং করে জল, দেখবে আস্তে করে পাতা পাতা খুলতে শুরু করছে, তখন দিয়ে খাবার চালু হবে।
হুম
খাবার কীরকম হবে এর জন্য কেমিক্যাল ফিডও বলবো, এর জন্য আমি অর্গানিক ফিডও বলবো। কেমিক্যাল ফিড হলে কী করবে, ঘুরিয়ে তুমি ভেঙে দিতে পারো, যেমন কি একটা কুড়ি কুড়ি মারবে, এইসব এই ছোটো গাছের জন্য এক গ্রাম পার লিটারে মারবে, গোড়ায় মারবে সব, মানে মাঠ মিডিয়াতে। আর যদি কেমিক্যাল ফিডিং করো তাহলে মিডিয়া কিন্তু তোমাকে পরের বছর রিপোর্ট করে দেবে, ঠিক আছে। সাইড থেকে মাটি খসিয়ে রুট বল রেখে বিয়ে করে দেবে, অসম্ভব ভালো পারফরমেন্স পাবে। কুড়ি কুড়ি একটা এক গ্রামে গোড়ায় গোড়ায় মারবে একটা, দিন কুড়ি পরে, পঁচিশ দিন পর থেকে অন্তত পঁচিশ দিন পরে পাড়া খুললে, ঠিক তার মোটামুটি পরের সপ্তাহে একটা করে মারবে তেরো শূন্য পঁয়তাল্লিশ একটা এক গ্রাম এক লিটার জলে, হ্যাঁ ড্রেঞ্চিং।
এটাও ড্রেঞ্চিং,
আর কুড়ি কুড়ির মধ্যে ম্যাগনেসিয়াম তুমি পাইল করে মারতে পারো, মানে এক গ্রাম কুড়ি কুড়ির সঙ্গে এক গ্রাম ম্যাগনেসিয়াম পাইল করে মারবে, তোমার কাজ শেষ, আর কিছু লাগবে না। এর পরবর্তীকালে আস্তে আস্তে অন্য কিছু আসবে। আর এর মধ্যে তুমি সিউইড খেলাতে পারো, ঠিক আছে।
সেটা কি ফোলিয়ার ফিডিং না ড্রেঞ্চিং?
ড্রেঞ্চিংয়ে তোমার যদি খিদে পেয়ে তোমার পেটের উপর বিরিয়ানি বাটি ধরলাম, তোমার খিদে গন্ধে খিদে মিটবে, খাবে তো মুখ দিয়ে, তো এর তো এর তো আসল ইয়ে। ফোলিয়ার ফিডিং কখন করে? ফোলিয়ার ফিডিং করে হচ্ছে মেনলি মেয়েদের দেখেছো কখন ওই ইয়ে ওই ফেসিয়াল করে যখন হেমাত করে চকচকে হয়ে গেল মুখখানা, তো সেই সব জিনিসপত্র মানে মাইক্রো এলিমেন্ট ওইগুলো ওগুলো তোমার টক্সিসিটি বেশি থাকে, তো ওই ওগুলো ফোলিয়ার ফিডিং করা হয়।
হুম হুম
ড্রেঞ্চিং করলে মুশকিল হবে, জাম্পিং হয়ে যেতে পারে। তো সেখানে এই খাবার দাবার ফোলিয়ার ফিডিং এই মুহূর্তে করানোর কোনো মানে হয় না, ঠিক আছে। ওইগুলো ওখানেই করাতে হয়, মেন ফিডিং করাতে হয়।
আচ্ছা,
তো ব্যাপার হচ্ছে যে ওইটা করলে আর মাঝে মাঝে সিউইড মারতে পারো, ড্রেঞ্চিংয়ে চালাবে, ঠিক আছে।
হুম
আর এই অবস্থার জন্য আর সেরকম কিছু করার দরকার পড়বে না। এইবার আমি তোমায় বলি একটা জিনিস, জবা গাছের কিন্তু মানে আইডিয়াল এনপিকে ভ্যালু হচ্ছে তেরো শূন্য সতেরো পাঁচ চব্বিশ, সতেরো নাইন পাঁচ ফসফরাস আর চব্বিশ হচ্ছে পটাশ, ঠিক আছে।
টোয়েন্টি ফোর হচ্ছে পটাশ। হুম
তো ষোলো আর চব্বিশও খেয়ে নেবে, মানে ফসফরাস রিকোয়ারমেন্টটা লো রাখতে হবে। তো ফসফরাস রিকোয়ারমেন্ট লো রাখতে গেলে আমায় কী করতে হবে, কেন লো রাখবো তার একটা কারণ আছে। জবা গাছ ফসফরাস পছন্দ করে না খুব একটা, মানে একেবারে যে করে মানে লাগবে না তাও কিন্তু না। তো এই কারণটা হচ্ছে ফসফরাস বেশি দিলে কী হবে সেটা আমি জেনে নিতে হবে। সিমটম কী দেবে, ক্লোরোসিসে পড়ে যাবে গাছ, মানে নাইট্রোজেন ইনটেক করতে পারবে না, পাতাগুলো হলুদ হলুদ হয়ে পড়ে যেতে থাকবে, তলা থেকে ক্লোরোসিসে পড়ে যাবে। তো সেক্ষেত্রে ফসফরাসকে একটুখানি কমিয়ে দাবিয়ে রাখার দরকার আছে। তো সেক্ষেত্রে আমি একটা কুড়ি কুড়ি বলছি, তার সঙ্গে একটা শূন্য পঁয়তাল্লিশ বলছি, মানে ফসফরাস থেকে দেখো দুটোই মিলিয়ে কিন্তু ব্যালেন্স হয়ে গেল। এবার তুমি আরেকটা মিক্সচার চালা চালু করতে পারো, আরেকটা মিক্সচার চালু করতে পারো কীরকমভাবে বলছি আমি শোনো।
আর এটা মিক্সার কীভাবে চালু করতে পারো বলছি শোনো। সেটা মিক্সার হলো কীরকম, একটা এক চামচ কুড়ি কুড়ি, এটা ইউনিট ধরবে, এক চামচ ইউনিট হতে পারে, পঞ্চাশ ইউনিট হতে পারে, একশো ইউনিট হতে পারে, তো যে কোনো একটা কুড়ি কুড়ি, একটা তেরো শূন্য পঁয়তাল্লিশ, একটা ম্যাগনেসিয়াম সালফেট, এই তিনটেকে মেশালে মানে এক চামচ এক চামচ করে মিশ ওর থেকে দু গ্রাম পার লিটার নেবে, নিয়ে জলে এক লিটার জলে গুলে হালকা করে অল্প করে দিয়ে দেবে, তোমার কাজ শেষ হয়ে গেল, একবারই কাজ শেষ হয়ে গেল।
হুম।
তো এই কাজ করতে পারো তুমি সপ্তাহে সপ্তাহে একবার করে হবে, ঠিক আছে।
এইটা কত দিন অন্তর অন্তর? সপ্তাহে একবার।
আর এতে মাইক্রোনিউট্রিয়েন্টস লাগে, মাইক্রোনিউট্রিয়েন্টস লাগে কখন হচ্ছে, যখন গরম টরম পড়তে শুরু করবে তখন এখানে মোমিন টাইপের কিছু লাগবে। আর যখন শীতের মুখে চলে আসবে, গরম পেরিয়ে যাবে, তখন এখানে একদিন ম্যাক্স টাইপের কিছু লাগবে, মানে সেভেন ব্যান্ড লাগবে গরমের দিকে, আর মাই বিয়ের দিকে মানে গরমের শুরুতে, ভরা গরমে খুব একটা কিছু লাগে না এতে।
হুম
এইবার দেখবে তুমি একটা সময় দেখবে এর অর্গানিক ফিডের প্রয়োজন হবে, তো তখন কি করবে, তখন করবে হচ্ছে তুমি কি অল্প করে ইয়ে নেবে, মানে রেশিওর কোনো একটা ইউনিটে বলে দিচ্ছি। তো এখানে নিমখোল লাগে বেশ কিছুটা, তুমি নিমখোল যদি না হচ্ছে পঞ্চাশ পাঁচশো গ্রাম, সেখানে তুমি নেবে হচ্ছে সর্ষের খোল নেবে হচ্ছে একশো গ্রাম, বাদাম খোল নেবে একশো গ্রাম, হ্যাঁ, হুপ অ্যান্ড হর্ন নেবে হচ্ছে দুশো গ্রাম মতন, আর ইয়ে নেবে হচ্ছে লেদার মিল। এই লেদার মিলটা কিন্তু কখনোই বর্ষার মুখে বা বর্ষার আগে আগে দেবে না, ওটা যখন সিজন ঢুকবে বা শীতের শেষে বা শীত মানে শীতের শীতের শীতকাল বা শীতের আগে ওই সময়টা দেওয়া শুরু করবে। সেপ্টেম্বরের পর থেকে লেদার মিল চলবে, সেপ্টেম্বরের পর থেকে এই এই সময়টা লেদার মিল পাইল করবে এর মধ্যে, লেদার মিল দুশো গ্রাম ঢুকিয়ে দেবে, কিন্তু বর্ষার মুখে বা গরমের পরে যখন তুলে দিলে মধ্যে ওটা দেবে না, ঠিক আছে। আর বোনডাস্ট দেবে হচ্ছে একশো গ্রাম, ঠিক আছে। এই জিনিস একসঙ্গে পাইল করে নেবে, পাইল করে নিয়ে অল্প করে গাছের সাইড দিয়ে দেবে, পনেরো দিনে একবার করে দিয়ে জল দিয়ে দেবে, ব্যাস, আর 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 কিছু করতে হবে না এতে। এইবারে একটা ব্যাপার হচ্ছে কি, এর অত্যন্ত খাবার দাবার অত্যন্ত কিছু এর ক্ষতিকারক জিনিস। খুব যখন গরম পড়বে তখন দিয়ে উপরের পাতাগুলো ছোটো ছোটো পাতা, পাতার সাইজ ছোটো হয়ে যাচ্ছে, পাতার উপরের পাতা গুটিয়ে কুকড়ি কুকড়ে যাচ্ছে।
হুম হুম হুম
তোমরা ভাববে বিরাট রকমের মাকড় লাগবে, বিরাট পোকা লেগেছে, ছেলে ওষুধ মারতে শুরু করে দেবে, একেবারেই নয়। ওটা হিট, হিট অ্যাবজর্ব কিছু করতে পারে না, তো হিট পেলেই কিন্তু পাতা ছোটো করে করে নেবে। যখন এদের পাতা ফলিয়েজ ড্রপ হচ্ছে দেখবে পাতা পড়ছে, পাতা ছোটো হয়ে যাচ্ছে, পাতার সাইজ, বুঝবে হিট পড়ছে বেশি। সেক্ষেত্রে কী করবে, হয় টবকে এরকম কিছুর ওপর তুলে দাও, একটা তলায় তুমি কাঠের কিছু রাখো, কাঠের পাতাটা তুলে দাও, আদারওয়াইজ তুমি ওই যে যতটা রোদে ছিল তার থেকে রোদ কমিয়ে দাও। রোদ কমিয়ে দিলে দেখবে তোমার একটা হবে জিনিসটা। তার কারণ কি, তুমি যে ছাদে রাখছো মেঝেতে, বাইরে চল্লিশ, তো এই জমি ফিডব্যাক নিয়ে আরও পাঁচ ডিগ্রি এক্সট্রা তুলবে, পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যাক করছে, আর মাটি যখন ভিজে হুড় করে পাতা ফেলে দেবে বা পাতা ছোটো হয়ে যাবে, ঠিক আছে। কারণ এই যে জলটা আছে না, এই জলটা ভেপারা সিদ্ধ হবে, রুট সিদ্ধ করবে, ঠিক আছে, পঁয়তাল্লিশ তুলবে, ঠিক আছে।
ঠিক, বাপরে,
জলটা ভেপারে যখন ভেপারাইজ হবে, হুড় করে পাতা ফেলে দেয়, পাতা ছোটো করে দেবে। তুমি পাতা ছোটো হয়ে যাচ্ছে, পাতা কুঁকড়ে যাচ্ছে, তুমি ভাবছো যে ভাই বিশাল ওষুধ ওষুধপত্র দিতে হবে, এই এই তুমি কমনে লাগবে না, আগে তুমি বিনা কাজ বিনা ইয়েতেই করতে পারো।
তো নীলদা, এই গাছটাকে অনেকে বলে ট্রপিক্যাল hibiscus গ্রিন নেটের গাছ, মানে ফিফটি পার্সেন্ট গ্রিন নেটটা ম্যান্ডেটারি ট্রপিক্যাল hibiscus এর ক্ষেত্রে, সেক্ষেত্রে
দেখো আমি বছর পাঁচ ছয় ধরে ছ বছর ধরে করেছি, আমার আমার এত বড় বড় গাছ ছিল, আমি গ্রিন নেটে কোনো গাছই রাখি না, সাথে গোলাপ অনেকে বলে গ্রিন নেটে রাখে, তোমার সামনে রাখি।
মানে ওপেন সানলাইটে।
তুমি এটা করবে কি গাছ, তোমার যখন খুব বেশি কড়া রোদ্দুর সেই সময় গাছ উপরে তুলে রাখো, আদারওয়াইজ গাছ একটু এমন জায়গায় রাখো সকালে তো বারোটা রোদ পাচ্ছে সেরকম জায়গায় করে দাও। গ্রিন নেটের মধ্যে গাছ করলে মুশকিল হয়ে যায়। আবার গ্রিন নেটটা করতেও পারো তুমি, কিন্তু এখন দেখো পাবলিককে যদি আমি এখন এই গাছ করার জন্য একটা গ্রিন নেটের সেট আপ করতে বলি, তাহলে তো সে বিপদে পড়ে যাবে। তার গ্রিন নেট নেই, তার ছাদে ছাদে ফ্রেম নেই, ছাদের ইয়ে নেই, সে এখন অত খরচাপাতি করে করতে বসবে, সম্ভব না সেটা।
সেটাই সেটাই ঠিক।
তো চিলে কোটা প্রত্যেক বাড়িতে আছে, বড় গাছ প্রত্যেক বাড়িতে আছে, বড় গাছের পাশে ঢুকিয়ে দাও, এমনভাবে রাখো সকালবেলা ডাইরেক্ট রোদ পড়লো, দুপুরবেলার পর থেকে ছায়া পড়ে গেল, তাই নয় কি? দেখো একটা সিম্পল এক্সাম্পল দিতে তোমাকে আমি, বুদ্ধি থাকলে সব হবে, গ্রিন নেট কেন লাগতে যাবে, বুদ্ধিটাই আসল ব্যাপার।
হুম,
এই একটা গাছ আছে আমার কাছে, সেটা এই গাছটা আমার গাছটা প্রথমে হাইটটা দেখিয়ে নাও, আকার আয়তনটা।
বিভৎস বড়। হ্যাঁ,
এটা আমার গোলাপ নয়, আম জাম কাঁঠাল লিচু চাপা ঝাঁপা যে কোনো একটা গাছই মেনে নিলাম। তো এদিকে পূর্ব দিক, রোদ্দুর এখান এদিক দিয়ে আসে রোদ্দুর, আমার হাত আমার হাত দেখো এদিকে রোদ্দুর এদিকে আসবে।
হুম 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 হুম
তো আমি যদি এই গাছটাকে এইখানটা রাখলাম, এইখানটা, এখানে কিছু নেই, ফাঁকা মনে করে রাখো, তো আমার সকালে রোদ্দুরটা বললো এখান থেকে, এই দুপুর হলো রোদ্দুর সূর্য মাথায় উঠলো, এর ছায়া পড়ে গেল, বিকেল দিকে ছায়া পড়ে গেল, তাহলে আমার বারোটা বেলা বারোটা অব্দি রোদ্দুর পেয়ে গেল, এগারোটা অব্দি পেয়ে গেল, গল্প শেষ।
হুম ঠিক,
এবার আমি কি করবো, এখানে তাতে এখানে রাখলে তাদেরও কিন্তু মাথা ঘুরে হবে, ছোটো হবে। কেন কি তুমি তুমি হিটব্রেকটা পাল্টাতে পারবে না। তখন তুমি এটা কাঠের পাটাতনের ওপর মানে তক্তার ওপরে তুলে দাও, তলায় দুটো ইট রাখো সাইডে, ওটা তক্তা রেখে তুলে দাও, ব্যাস তোমার গল্প শেষ।
ঠিক। কেননা সবার ছাদে তো এত গাছ নেই।
স্বাভাবিক। তুমি আমি যদি লোককে গ্রিন নেট ফিন নেট এটা সেটা হাবি জাবি এই ট্যাঙ্কি ফ্যাঙ্কি এসব বুদ্ধি ফুদ্ধি দিতে চাই, তাহলে তো লোকে গালাগাল দেবে, ভাই গাছ করতে খাই নাচ্ছে ভাই না বেশি।
হ্যাঁ, তখন হুম হুম ঠিক না। অ্যাকচুয়ালি নীলদা, ব্যাপারটা হচ্ছে অনেকে বলে ট্রপিক্যাল hibiscus যেহেতু ভূমধ্যসাগরীয় একটা প্রবণতা থাকে ওদের, ভূমধ্যসাগরীয় অঞ্চলে একটা প্রবণতা, এবং এটা শীতপ্রধান দেশের একটা গাছ, সেই কারণে বলে যে আমাদের এই ক্লাইমেটের সঙ্গে এরা নিজেকে অ্যাডাপ্টেড করার জন্য একটু ছায়া, মূলত ছায়া খোঁজে।
এই পিছনে এইগুলো কি গাছ, কোন কোন দেশের গাছ?
হ্যাঁ, অবশ্যই শীতপ্রধান
জবা, জবা কোথাকার জবা বলতে গোলাপ, তো কড়া ঠান্ডার মধ্যে রয়েছে কিরম ভাবে?
একদম, মানে সহনশীলতা বাড়াতে হবে গাছের,
হ্যাঁ, তো তুমি যদি এখন এইগুলোকে গ্রিনের মধ্যে আমি রাখি ওই এতগুলো গোলাপকে, তো শীতকালে কিছু করতে পারবো না আমি না।
পারফরমেন্স পাওয়া যাবে না। ঠিক কথা।
আমার দেখো একটা জিনিস হচ্ছে চিরহরিৎ বলে কিছু হয় না বেসিক্যালি।
হুম হুম
তুমি সারা বছর একে সবুজ করে রেখে দেবো, তাহলে গিয়ে সময় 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 আমার আমাকেই সবুজ কালি ছুপিয়ে দেবে, ঠিক আছে, কিছু হবে না, কালোর সঙ্গে সবুজ মেরে দেবে আমাকে, মানে মুখে কালো কালি ছুপিয়ে দেবে।
সেই
তুমি এমন কোনো গাছ দেখাতে পারো যে পর্ণমোচী না, যে পাতা ঝরায় না কোনো সময়? আর পাতা ঝরানোটা একটা গাছের বেশি কারণ আছে, ঠিক আছে? পাতা ঝরতে দিতে হবে, কিছু পাতা নষ্ট করে দিতে হবে, ইন্টেনশনালি করতে হবে সেটা। তো পাতা ঝরানোটা গাছে একটা বেসিক নেচার, সেটাকে আমি পরে একটা কোনো সময় বলবো পাতা কেন ঝরায় গাছ, এটা একটা কারণ আছে, সবই কারণ আছে একখানা।
আচ্ছা,
আমি সিস্টেম বা ক্লাইমেটের বিরুদ্ধে যেতে পারি না।
ঠিক
আর্টিফিশিয়াল আমি বাড়িতে এয়ার কন্ডিশন লাগিয়ে রেখে দিলাম, তো ভালো কথা, আমি আনন্দ ঠান্ডায় রইলাম, তো আমি সেটা সারা সারা বছর সারা জীবন সেটা পারবো করতে পারবো না। তো সুতরাং আমি সাময়িকভাবে এটা করার তোমার যুক্তি নেই কোনো না।
ঠিক,
আমি দেখো আমার আশি নব্বই নব্বইটার উপর জবা ছিল, এই এইরকম হাইটার ছিল একটা গাছ।
হুম, ঠিক ঠিক, আমি দেখেছি আপনি এই সাথেই রেখেছিলেন। হ্যাঁ ঠিক,
হ্যাঁ, আমার চ্যানেলে পুরোনো ভিডিওতে পাবে। এই গাছ সব এইখানে গোলাপ লাইন দিয়ে দাঁড় করা ছিল এত হাইটে। তো সব কিছুই হতে পারে, তোমাকে সেভাবে সরিয়ে না মহাশয়, যা হবে তাই সয়, তোমাকে সরিয়ে নিতে হয়।
একদম,
প্রথম প্রথমেই বড় গাছের ছায়া লাগবে, তারপর আস্তে আস্তে গাছ বড় হয়ে গেলে রোদ্দুরে দেবে, রোদ্দুরে দিলে প্রথম প্রথমে পাতা কুকড়াচ্ছে, পাতা ইয়ে হচ্ছে, ইট একটু তুলে দেবে গাছকে, এভাবে স্টেপ বাই স্টেপে খাইয়ে নেবে না।
হুম হুম, সেটাই,
তো সেটা তো নিয়ম এগুলো। আস্তে আস্তে করে তোমাকে একবারে তুমি রোদ্দুরে দিয়ে ছেড়ে দিলে হবে না স্যার, স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে নিয়ে যেতে হবে, তবে গিয়ে তুমি পারফরমেন্স পাবে, ঠিক আছে, একটা সময় গিয়ে।
ঠিক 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 ঠিক।
এটা তো নিয়মই, কখনোই তুমি ওইরকম করতে পারো না যে সারাদিন গাছটাকে ছায়া রাখলাম, গ্রিনিতে রাখলাম, ভিজিয়ে রাখলাম, এগুলো কোনো যুক্তির কথা না। আর একটা ব্যাপার হলো কি, একে গাছকে হার্ড প্রুনিং কখনো করা যায় না, ঘাটাস করে মাঝখান দিয়ে কেটে দিলাম এরমভাবে, ঠিক আছে, ওসব করলে গাছ মরে যাবে, ডাইব্যাক মেরে দেবে। সুতরাং একে কাটতে গেলে কি হয়, বর্ষাকালের দিকে কুচ করে মাথাটা মাথাগুলো মেরে দিতে হয় এইরকম টুকটু অল্প করে, ঠিক আছে। এ কিন্তু বেশি ডালপালা ছাড়ে না, সুতরাং যদি দরকার না পড়ে প্রুনিং করার দরকার নেই। বর্ষাকালে যখন গাছের নোড অ্যাক্টিভ হয় প্রচুর, তখন টুক করে মাথাটা মাথাটা কুটে দিতে হয়, সাইড থেকে বেরোবে, এই করতে হবে। আর মেন ডালে মাথা কুটবেন না কোনোদিন, সাইড ব্রাঞ্চকে মাথা কুটলে বেরোবে, ঠিক আছে, এরকম ব্যাপার, কোনো রিস্কের ব্যাপার হয়ে যাবে।
মেন্ডালের মানে পিঞ্চিংও করা যাবে না, করা যাবে না, সাইড ব্রাঞ্চের করা যাবে।
এই যদি আমি এখন মাথা খুঁটলে এই গাছ বসে যাবে, অনেক ঝামেলায় পড়ে যাবো আমি, এটা তুলতে ডবল তিন তিন ডবল টাইম নেবে ঘুরতে, সাইড অনেক সময় নিয়ে নেবে, ওটাই বলছি তো।
হ্যাঁ, তাই নাকি? আর যদি আর সাইড ব্রাঞ্চ?
যেমন দেশি যাবো বা পুনে যাবো, মাথা খুঁটে দিলাম, হুট করে বেরিয়ে গেল, এখানে এখানে খুঁটে দিই না আমি, এ তিন গুণা সময় নিয়ে গাছ উঠতে গেলাম, আমার বুড়ো করে দেবে গাছ তুলতে আমাকে, এটাই হচ্ছে ব্যাপার।
হুম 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 হুম, বাপরে, এটা তো একটা নতুন ইনফরমেশান পেলাম, আমিও জানতাম না।
আর একে বর্ষাকালে আমেরিকান অস্ট্রেলিয়ান হলে বর্ষাকালে কোনো অসুবিধা হবে না, ড্রেন মাটি ঠিক রাখলে ড্রেনের কিচ্ছু হয় না, বর্ষাকালে খাবার দেবেন না, ঠিক আছে, খাবার বন্ধ করে দিন, চুপচাপ রাখুন, গাছে এমনিতেই গাছ হয়ে যাবে, হালকা ম্যাগনেসিয়াম সালফেট রাখুন, এমনিতেই গাছ হয়ে যাবে, ঠিক আছে, আর কিচ্ছু করার দরকার নেই এতে খুব একটা, অধিক যত্নই মুশকিলে পড়ে যায়।
একদম স্টপ খাবার। ঠিক ঠিক।
আর পিঞ্চিং, ওই প্রুনিং পিঞ্চিং মারাত্মক ভাইটাল জিনিস, এখানে উনিশ বিষয়ে গাছ ডাইব্যাক মেরে দেবে, এই হচ্ছে ব্যাপার, আর সেরকম কিছু হাতি মারা নেই এর মধ্যে।
তো বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের বহু প্রতীক্ষিত ট্রপিক্যাল hibiscus এর প্রতিস্থাপন এবং তার এ টু জেড কেয়ার কিন্তু নীলদার কাছ থেকে জানতে পারলেন। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের কোনো উপকার লাগে, একটুখানি গার্ডেনিং ফ্রেন্ডসদের মধ্যে এটাকে সার্কুলেট করবেন, একটু ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন ভিডিওটাকে, আর কমেন্ট বক্সে জানাবেন নীলদার কাছ থেকে আর কী কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন। আমি নিশ্চয়ই কথা দিচ্ছি নিয়ে আসবো নীলদার সঙ্গে। নীলদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে ট্রপিক্যাল hibiscus সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ অয়ন বিদায় নিচ্ছি নীলদার কাছ থেকে, দেখা হবে অন্য কোনো এপিসোডে। নমস্কার বন্ধুরা।